জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
পুলিশ প্রশাসন আর টিএমসির গুন্ডা বাহিনী, ক্যাডার বাহিনী মিলে মানে এত মার মেরেছে, মারির পরে তারপরে ছেলেটা মারা যায়। আজকে আমি এই যে কথা বলছি, এতে আমারও হয়তো জানের আশঙ্কা থাকতে পারে, হয়তো কোনো দিন হয়তো আমাকে তুলে নিয়ে হয়তো মেরে দিতে পারে। তাহলে পরিষ্কার বলে দিক না যে গণতন্ত্র নেই পশ্চিমবাংলা, কোনো গণতন্ত্র বলে কিছু নেই, এখানে রাজতন্ত্র চলবে। পরিষ্কার বলে দেখ, তাহলে জনগণও সেইভাবে প্রস্তুতি নেবে।
কি বলবেন এবার অভিযোগের তীর প্রশাসনের দিকে। ডায়মন্ড হারবার অন্তর্গত ঢোলার এলাকায় একটা যুবককে পিটিয়ে খুন করলো তৃণমূল সমর্থক কর্মীরা এবং সহযোগিতা করেছে নাকি পুলিশ প্রশাসন, সেইখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কি বলবেন?
দেখেন কি বলবো, এই বিষয়ে ভাষা হারিয়ে ফেলছি। কারণ একটাই, আমরা হয়তো মনে করছিলাম যে আর মানে বেশি কিছু বলবো না, কিন্তু এমন এমন অন্যায় কাজ এই শাসকের জামানায় হচ্ছে, মানে না কথা বলেও আমরা পাচ্ছি না। এই যে ঢোলায় যে ঘটনাটা গতকাল হলো, এটা একটা মানে খুবই দুঃখজনক। আর পুলিশ প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন থানায় নিয়ে একটা অভিযোগ দিয়ে, চোর অভিযোগ দিয়ে ছেলেটাকে, যুবকটাকে যেভাবে, সে ছেলেটা শুনেছি যে ISF-এর সমর্থক, আইএসএফ করতো, সেই কারণে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে থানায় ধরে নিয়ে গিয়ে তাকে এত মার মেরেছে পুলিশ প্রশাসন আর টিএমসির গুন্ডা বাহিনী, ক্যাডার বাহিনী মিলে, মানে এত মার মেরেছে, মারির পরে তারপরে ছেলেটা মারা যায়। মানে এতে কি, মানে কি বলবো, আজকে কি শাসন যে পশ্চিমবাংলায় চলছে, পশ্চিমবাংলার মানুষ, সাধারণ মানুষ আজকে কোথায় যাবে? আজকে পুলিশের হাতে, পুলিশ যদি আইন বিরোধী যদি কাজ করে, যদি আইনের লোক হয়ে যদি আইন যদি হাতে তুলে নেয়, আমরা সাধারণ জনগণ কোথায় যাব? তাহলে পুলিশ কি চাইছে? পুলিশ কি চাইছে যে সাধারণ মানুষ কি মোস্তান তৈরি হোক, গুন্ডা তৈরি হোক, সাধারণ মানুষ কি মেশিন নিয়ে ঘুরে বেড়াক? যান বাঁচানোর জন্য কি করবে? পুলিশ কি চাইছে যে সাধারণ মানুষ মেশিন নিয়ে ঘুরে বেড়াক, মোস্তানি করুক, গুন্ডামি করুক? আজকে যান বাঁচানোর দায় তো হয়তো আমার তো ভয় লাগছে যে সাধারণ মানুষ না আইন হাতে তুলে নেয়। আজকে কি খারাপ পরিস্থিতি যে সেখানে মানে মিথ্যা অভিযোগ দিয়ে থানায় নিয়ে পিটিয়ে মেরে ফেললো। পুলিশ এটা কীভাবে করতে পারে? পুলিশ না মানে কোনো দলের ক্যাডার বাহিনী, আর কী পরিস্থিতি হয়ে কাজ করছে? এটা খুবই লজ্জাজনক। আর এই বিষয়ে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছি। আমরা তো একাধিকবার বলছি যে পুলিশ প্রশাসন তানার যে দায়িত্ব, যে পুলিশের যে দায়িত্ব, সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করছে না। পুলিশ মানে কি? জনগণের রক্ষক। তারা রক্ষক হয়ে যদি ভক্ষকের কাজ করে তাহলে সাধারণ মানুষ, সাধারণ জনগণ কোথায় যাবে? আমরা কোথায় যাব তাহলে? সাধারণ মানুষ, আমরা তো সাধারণ জনগণ, আমরা তো কোনো প্রবলেম, কোনো মুসিবতে পড়লে তো পুলিশের কাছে যাব, এটা হয়েছে স্যার, ওটা হয়েছে, আমাদের এই বিষয়টা দেখেন, এই গণ্ডগোল হচ্ছে। তাহলে সেই পুলিশ যদি আমাদেরকে, যদি সাধারণ জনগণকে যদি থানায় পিটিয়ে যদি মেরে ফেলে, তাহলে আমরা কোথায় যাব? এটা খুবই লজ্জাজনক আর খুবই দুঃখজনক। আজকে যে ISF করার কারণে আজকে যে তানার জাহানটা চলে গেল, এটা খুবই দুঃখজনক। আজকে আমি এই যে কথা বলছি, এতে আমারও হয়তো জাহানের আশঙ্কা থাকতে পারে, হয়তো কোনো দিন হয়তো আমাকে তুলে নিয়ে হয়তো মেরে দিতে পারে। এই ভয় আমাদের সাধারণ মানুষ, এই আতঙ্কে আমরা বাস করছি এখন।
ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকী সেখানে হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে সেখানে ঐতিহাসিক একটা প্রতিবাদ মিছিল করছে। এতেই কি তাহলে সেই যুবকের পরিবার সুবিচার পাবে?
দেখেন, সুবিচার এই শাসকের জামানায়, এই দুর্নীতির জামানায় সুবিচার হবে বলে মনে হচ্ছে না। আন্দোলন করছে আইনের মাধ্যমে, আমরা তো আর আইন হাতে তুলে নিতে পারি না, এটা গণতন্ত্র রাষ্ট্র, ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সেই ভারতবর্ষে জনগণ আইন হাতে তুলে নিতে পারে না। কিন্তু যারা আইনের হয়ে কাজ করছে, তারা যখন আইন হাতে তুলে নিচ্ছে, জনগণ কোথায় যাবে? এই বিষয়টা ভাবার আছে। সাধারণ মানুষ, পশ্চিমবাংলার জনগণ, বাংলার জনগণ এটা ভেবে দেখুক যে আজকে জনগণ এই শাসকের আমলে কি করবে আর কোথায় যাবে। যেটা নওশাদ সিদ্দিকী করছে সেটা আইনিভাবে লিগালভাবে সেটা করছে, আইনকে সামনে রেখে, গণতন্ত্রকে সামনে রেখে, ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে আন্দোলন করছে। এই আন্দোলনের ফলে আমরা চাইব যে পুলিশ প্রশাসন থেকে আর যে টিএমসির গুন্ডা বাহিনী থেকে এই কাজটা করেছে, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা আমরা আন্দোলন, এটা তো ছোটোখাটো হচ্ছে, এর থেকে বৃহত্তম বড় সারা পশ্চিমবাংলা জুড়ে দরকারে আমরা আন্দোলনে নামব।
তাহলে গণতন্ত্র কোথায়? যে একজন ISF করার কারণে তাকে মারার জন্য পুলিশ প্রশাসন সহযোগিতা করছে, কিন্তু পুলিশ প্রশাসন তো সেই যুবককে বাঁচাতে পারতো, হেফাজতে নিতে পারতো।
এটাই তো প্রশ্ন, এটাই তো প্রশ্ন। আজকে গণতন্ত্র কোথায়? আজকে সাধারণ মানুষ কোথায় যাবে? আজকে সাধারণ জনগণ কোথায় যাবে? গরিব মানুষ কোথায় যাবে? তারা পুলিশ প্রশাসন যদি এইভাবে যদি অন্যায় কাজ যদি করে বেড়ায়, তাহলে আজকে সাধারণ জনগণ কোথায় যাবে? গণতন্ত্র কোথায়? গণতন্ত্র তাহলে পরিষ্কার বলে দিক না যে গণতন্ত্র নেই পশ্চিমবাংলা, কোনো গণতন্ত্র বলে কিছু নেই, এখানে রাজতন্ত্র চলবে। পরিষ্কার বলে দেখ, তাহলে জনগণও সেইভাবে প্রস্তুতি নেবে, রাজতন্ত্র থাকবে কি গণতন্ত্র থাকবে। আজকে এখানে মারপিট, এখানে হানাহানি, ওখানে আমাদের মুখ্যমন্ত্রী সাহেব বলে দিচ্ছে কোনো গণ্ডগোল করা যাবে না, কোনো ঝামেলা করা যাবে না। তানারই দলের কর্মীরা, তানারই দলের নেতা কর্মীরা আজকে অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। তার কাছে কি খোঁজ নেই, খবর নেই? সব খবর আছে, কিন্তু সঠিক বিচার, সুবিচার মানুষ পাচ্ছে না, জনগণ পাচ্ছে না। আগামী দিন যাতে সুবিচার পায় মানুষ, সাধারণ জনগণ পায়, তার জন্য এই ISF-এর পাশে দাঁড়াতে হবে। ISF বেশি বেশি করে করতে হবে। এই শাসককে হটিয়ে অন্য শাসক আমরা চাই।